আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু অনেক ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমার পেজে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে welcome করছি। আমি জান্নাত। আচ্ছা বলেন তো, আপনারা কারা কারা কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন? কেউ কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন না। তো এখন থেকে যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আর আপনারা যদি একটু কমেন্ট করে না বলেন যে কোথায় থেকে দেখছেন বা আমার ভিডিওটা কেমন লাগছে, তাহলে আসলে কাজ করার আগ্রহ থাকে না। তা আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা লাভ রিয়াক্টের জন্যই আমাদের অনেকটা কাজের স্পিড বেড়ে যায়।
এই যে দেখতে পাচ্ছেন জাপানিজরা কি সুন্দর করে কাইকিং করছে, আর এই জিনিসটা দেখতে না আমার খুব ভালো লাগে।
আর এটা ঠিক আমার বাসার বারান্দা থেকে দেখা যাচ্ছে। আপনারা যারা নিয়মিত আমার ব্লগগুলো দেখেন তারা অবশ্যই জানেন আমার বাসার এই নিচটা দেখতে দারুণ সুন্দর। এত সুন্দর যে আমার আসলে মন খারাপ ভালো হয়ে যায়। কখনোই মন খারাপ হলে এখানে বসলেই এমনিতেই ভালো হয়ে যায়। আর এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে না দেখালে আমার ভালোই লাগে না। তাই কয়েকদিন পর পর আমার বাসার এই নিচের সৌন্দর্যটা আপনাদেরকে এক এক রকম সৌন্দর্যটা আপনাদেরকে এক একভাবে দেখাই। আর আজকে প্রতিদিনের মতো আমি বিকেলে হাঁটতে বের হয়েছি। আর আজকে না বেশি একটা হাঁটতে ইচ্ছে করছিল না, তো বাসার নিচের যে বেঞ্চগুলো আছে সেখানে বসেছিলাম। ব্যাগে ছিল একটা চিপস আর একটা জুস, বসে বসে সেটাই খাচ্ছিলাম। আর খাওয়া দেখে এই চড়ুই পাখিটা চলে আসলো আমার কাছে। তাই চিন্তা করলাম যে চড়ুই পাখির সাথে একটু খেলা করা যাক, কারণ একা মানুষ কতক্ষণ বসে থাকবো। একটু চড়ুই পাখি, একটু এই যে কবুতর, এদের সাথে একটু খেলা করি, আমার সময়টাও ভালো কাটবে আর দেখতেও ভালো লাগবে। কি বলেন আপনারা? তো আমি বসে বসে এই চড়ুই পাখি আর কবুতরগুলোকে চিপস দিচ্ছিলাম, ওরাও খুব আনন্দ নিয়ে খাচ্ছে। আমার কিন্তু সবসময় এই কবুতরগুলোকে ভালোই লাগে, কারণ কবুতর তো এমনিই শান্তির প্রাণী।
আর আমার আম্মু কবুতর পালতো, আম্মু সে কবুতরগুলোকে ওইরকম খাবার দিলে আমি গিয়ে তাকিয়ে থাকতাম, কি সুন্দর করে খায়, তাই না? আর আমারও এখানে যখন বসে থাকি তখন এই কবুতরগুলোকে দেখি, মাঝে মাঝে দেখি যে জাপানিজরা খাবার দেয়, আমার তখনও ছবি তুলতে ভালো লাগে। এখন আমি নিজে তুলছি, নিজে খাওয়াচ্ছি, এখন আমার ছবি তুলতে ভালো লাগছিল। তারপরে এই যে এই চিপসগুলো আমি দুই পাশে সুন্দর করে সারিবদ্ধভাবে দিয়ে দিয়েছি যেন পড়ে না যায়। এর আগে বড় করে দিয়েছিলাম আর পড়ে গিয়েছিল। দেখেন কি সুন্দর করে পাখিগুলো খাচ্ছে, চড়ুই পাখিগুলো। আর এখানে এত পাখি, এত কিচিরমিচির পাখির শব্দটা আমার না খুব ভালো লাগছিল। দেখেন আপনারা একটু শোনেন। আর কবুতরেরও ডাকটাও সুন্দর, তাই না? আমার তো কবুতরের ডাকটাও খুব ভালো লাগে। একা একা আপনারা কি করেন? আমি তো একা একা যখন থাকি তখন ঠিক এখানে এসে বসে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখি। চলেন কবুতরের আর পাখির ডাকটা খুব কাছ থেকে শুনি। আপনারা একা একা কোথায় কি করেন অবশ্যই জানাবেন। আমার তো আসলে আর কিছু করার নেই, তাই আমি এখানে বসে বসে দেখি। আর আমার ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, একটু সাবস্ক্রাইব করলে আমাদের কাজটা করতে খুব ভালো লাগে, অনেক আগ্রহ পাই। তাই প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন।